নমস্কার বন্ধুরা, Rama কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি কৃষ্ণনগরের প্রসিদ্ধ মিষ্টি সরভাজা। তাহলে চলুন এই সরভাজা মিষ্টি খুব সহজেই কীভাবে বানানো যায় দেখে নিই। এইখানে 4-5 দিনের সর আছে। আমি দুধ থেকে সরটা তুলে এই টিফিন বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি এটা দিয়ে কৃষ্ণনগরের বিখ্যাত সরভাজা বানাবো। এই গাবলার মধ্যে আমি সরটাকে তুলে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে নিচ্ছি অল্প করে চিনি, আর দিয়ে নিচ্ছি আমুল দুধ। আমুল দুধটা দিলে এর মধ্যে টেস্টটা অনেকটাই বাড়বে। আর দিচ্ছি অল্প করে খাবার সোডা। এর মধ্যে দিয়ে নিচ্ছি এই কাপের 1 কাপ ময়দা। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব চামচ দিয়ে। এরকম করে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। কিছুক্ষণ একটু রেখে দিয়েছিলাম। এবার আমি এটার মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আবারও একটু এটাকে মেখে নেব। দেখুন, ঘি দেওয়ার জন্য হাত থেকে এটা ছেড়ে যাচ্ছে। আমি একটা ট্রে নিয়েছি, ট্রের উপর বাটার পেপার দিয়ে নিয়েছি, সেটাকে আমি একটু ঘি দিয়ে ব্রাশ করে দিচ্ছি। এবার আমি এটাকে একটা খুন্তির সাহায্যে ট্রেটার উপর দিয়ে নিচ্ছি। এইভাবে টেনে টেনে এটাকে পুরো ট্রেতে সাজিয়ে নিতে হবে।
এইভাবে আমি ট্রেটাকে নিয়ে ফ্রিজে রেখে দেবো। 1 থেকে 1.5 ঘন্টা ফ্রিজে সেট হতে দেবো। আমি 1 থেকে 1.5 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম এটাকে সেট হওয়ার জন্য। দেখুন কি সুন্দর এটা সেট হয়ে গেছে। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নেব। ছোটো ছোটো করে আমি পিস করে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। দেখুন খুব সুন্দর এগুলো উঠে যাচ্ছে। এইভাবে আমি এক এক করে সবগুলো তুলে নিচ্ছি। গ্যাসটা অন করে নিয়েছি, নিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার আমি এই কাপের 2 কাপ চিনি দিচ্ছি। এই কাপ মেপে 4 কাপ জল দেবো, শিরাটা যাতে একটু পাতলা হয়। এখানে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখানে আমার শিরাটা রেডি হচ্ছে। আর পাশের গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কিছুটা সাদা তেল দিয়েছি, রিফাইন অয়েল। চামচ ঘি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পুরোটা ঘি দিয়েও ভাজতে পারেন। আমি 1 চামচ ঘি দিয়ে নিলাম, তাহলে এই সরভাজাটার টেস্টটা খুব ভালো আসবে। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি তেলটা খুব গরম করব না, হালকা গরম করব, যাতে এটা পুড়ে না যায়। এবার আমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
এখানে আমি গ্যাসটা একদম লোতে রেখে এগুলো ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এখানে আমার শিরাটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই কটা আমি ভেজে নিয়েছি। এবার আমি গরম রসে এগুলোকে দিয়ে দেব। রসটা ঠান্ডা হলে চলবে না, গরম রসেই এগুলোকে দিতে হবে। বাদবাকি আমি আরও ভেজে নেব, আরও যেগুলো আছে এগুলোকে আবার ভেজে নেব। আমি এবার এগুলোকে তুলে ফেলছি রস থেকে। দেখুন সঙ্গে সঙ্গে কীভাবে রসটা ভিতরে টেনে নিয়েছে। এবার বাকি যেগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো আমি রসে ছেড়ে দিচ্ছি। বেশিক্ষণ রাখবো না, এগুলো সঙ্গে সঙ্গেই তুলে নেব। হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি রস থেকে। আমার সরভাজা মিষ্টি একদম তৈরি হয়ে গেছে। আশা করি আমার আজকের এই সহজ পদ্ধতির সরভাজা মিষ্টি রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা এরকমভাবে অবশ্যই বাড়িতে বানান এবং বাড়ির সকলকে খাওয়ান, সকলের খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।